আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সেমাইয়ের মিঠা টুকরা বা সেমাইয়ের বিস্কুট রেসিপি দেখার জন্যে ঈদ মোবারক। চলে এলাম আপনাদের জন্যে ঈদের লাস্ট টাইমে একটা ডেজার্ট রেসিপি নিয়ে তৈরি করে দেখাচ্ছি সেমাইয়ের মিঠা টুকরা বা সেমাইয়ের বিস্কুট barfi. খুবই সহজ এবং চটজলদি একটা রেসিপি, যেটা বানাতে সব মিলিয়ে পনেরো মিনিটের মতো সময় লাগবে। আপনি চাইলে ঈদের দিন সকালে উঠেও বানাতে পারবেন, আর একবার বানিয়ে ফ্রিজের বাইরেই সাত দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। একই সঙ্গে রসালো এবং মচমচে একটা সেমাইয়ের ডেজার্ট, যা ছোট বড় সবার খুব পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। আজকের ডেজার্টটা তৈরি করার জন্যে আমি চিকন সেমাইটা নিয়েছি, যেটা দিয়ে আমরা দুধ সেমাই তৈরি করি। প্যাকেটের মধ্যেই সেমাইটাকে টুকরো করে ভেঙে তারপর বাটিতে ঢেলে নিয়েছি, তারপরও আবারও হাত দিয়ে টুকরো করে নিচ্ছি। এতে করে আমাদের সেমাইটা নাড়াচাড়া করতেও যেমন সুবিধা হবে, তেমনি ডেজার্টটা দেখতেও ভালো লাগবে। আর আমি যে সেমাইটা নিয়েছি সেটা দুইশো গ্রামের একটা প্যাকেট ছিল, আড়াইশো গ্রামের প্যাকেট দিয়েও হবে। আর আপনি চাইলে এই চিকন সেমাইয়ের পরিবর্তে লাচ্চা সেমাই দিয়েও করতে পারেন। একইভাবে এই সেমাইটা তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার সেমাইটা গুঁড়ো করা হয়েছে। এরকম ছোট ছোট করেই সেমাইটাকে ভেঙে নিতে হবে। এবারে চুলায় মিডিয়াম লো আঁচে একটা প্যানে দুই চা চামচের একটু বেশি ঘি দিয়ে দিয়েছি। চাইলে বাটারও দেয়া যাবে, তবে ঘি বা বাটার কোনোটাই যেন অতিরিক্ত গরম না হয়। সেই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ভেঙে নেওয়া সেমাইগুলো। তারপরে এই ঘিয়ের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। যেহেতু আজকে রান্নায় আমরা কোনো দুধ বা পানি ব্যবহার করব না সেমাইটাকে সেদ্ধ করার জন্যে, সেজন্যে আমাদেরকে খুব ভালো করে সেমাইটাকে ভাজতে হবে যাতে ভেতর পর্যন্ত ভাজা হয় আর সেমাইয়ের মধ্যে কোনো কাঁচা ভাব না থাকে। প্রথম দু মিনিট মিডিয়াম লো আঁচে সেমাইটাকে ভেজে নেবার পর এবার আমি এতে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল, চাইলে শুকনোটাও দেয়া যাবে। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া এবং সেই সঙ্গে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মিহি কুচি করা বাদাম। আমি কাজু বাদামটা দিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম, পেস্তা বাদাম, যে কোনো বাদামই দেয়া যাবে। আবারও সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সেমাইয়ের সঙ্গে সঙ্গে এগুলোও ভাজা হতে থাকবে। আর এগুলো দেওয়ার পর আমি আরও তিন মিনিটের মতো সব কিছু একসঙ্গে ভেজে নিয়েছি। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। আর এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি এক টিন কনডেন্স মিল্কের অর্ধেকেরও কিছুটা কম দিয়েছি। যদি আপনারা কাপের মাপে দিতে চান তাহলে এক প্যাকেট সেমাইয়ের জন্যে হাফ কাপ থেকে থ্রি ফোর্থ কাপ পর্যন্ত কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। খুব বেশি মিষ্টি খেতে চাইলে এক কাপ পর্যন্ত দেয়া যাবে, অথবা যতটুকু দিতে পারেন যতক্ষণ না এটা আঠালো হয়ে আসছে। আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। একটু মিষ্টির জন্যে কনডেন্স মিল্ক দিলেও হয়, তারপর এক্সট্রা কিছুটা চিনি অ্যাড করেছি। কনডেন্স মিল্ক দেওয়ার ঠিক পাঁচ মিনিটের মাথায় দেখবেন এই সেমাইয়ের মিশ্রণটা আঠালো হয়ে যাবে এবং একসঙ্গে দলা পাকিয়ে যাবে। তখন বুঝতে পারবেন এটা হয়ে গিয়েছে। আমার সেমাইয়ের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলা বন্ধ করে নামিয়ে নিয়েছি। আর সেমাইটাকে সেট করার জন্যে চার কোনা একটা বাটিতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে গরম গরম সেমাইয়ের মিশ্রণটা এতে দিয়ে দিচ্ছি। তারপরে চামচের সাহায্যে চেপে চেপে এটাকে সেট করে নিব। আর এই কাজটাকে আপনাকে সেমাইয়ের মিশ্রণ গরম থাকা অবস্থায় করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু একটু টাইট হয়ে যাবে। সেমাইয়ের বরফির মিশ্রণটাকে সমান করে দিয়ে অপেক্ষা করছি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এবারে বাকি সেমাইয়ের মিশ্রণটা দিয়ে আমি অন্য একটা ডিজাইন করছি। তার জন্যে একটা ছোট কুকি কাটার নিয়েছি আর এটার গায়ে একটু ঘি মাখিয়ে নিয়ে গরম থাকা অবস্থায় সেমাইয়ের মিশ্রণটা দিয়ে আঙুল দিয়ে এভাবে চেপে চেপে সেট করে নিচ্ছি। যদি আপনাদের কাছে কুকি কাটার না থাকে তাহলে যে কোনো একটা কৌটার মুখের মধ্যে আপনারা এই কাজটা করতে পারেন। তারপরে মাঝখানে আমি কুকি কাটারটা সরিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সুন্দর গোল একটা বিস্কিটের মতো ডিজাইন হয়েছে। এখন আপনি বাইরের যে অসমান অংশগুলো আছে সেগুলো চাইলে আঙুল দিয়ে এভাবে একটু সমান করে দিতে পারেন। আর যেহেতু সেমাইয়ের মিশ্রণটা গরম আছে তাই খুব সহজে এটাকে চেপে চেপে সেট করা যাবে। চাইলে গোল গোল করে নাড়ু শেপেও করে নিতে পারেন। এদিকে বাটিতে আমরা যে সেমাইটা সেট করে নিয়েছিলাম সেটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন বাটির চারপাশ দিয়ে একটু ছুরি দিয়ে সেমাইটাকে আলগা করে নিয়ে তারপর আমি বাটি থেকে বের করে নিচ্ছি। এখন আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপে টুকরো করে কেটে নিতে পারেন, চাইলে বরফির মতো করেও কাটতে পারেন, আবার চাইলে অন্য ডিজাইন করেও কেটে নিতে পারেন, অথবা আমি যেভাবে কাটছি এইভাবে আয়তকার করেও কেটে নিতে পারেন। আপনি চাইলে সেমাইয়ের টুকরোগুলো এরকম বড় বড় করে কেটে নিতে পারেন, আবার যদি ছোট পছন্দ করেন তাহলে এর মাঝখান থেকে ছোট করে কেটে নিতে পারেন। এভাবে করে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে এগুলো কেটে নিতে পারবেন। তারপরে পরিবেশন করুন আপনার পছন্দ মতো পদ্ধতিতে। আমি একটা প্লেটে এভাবে সাজিয়ে নিয়েছি, আর চাইলে উপর দিয়ে একটু বাদাম কিশমিশ ছড়িয়ে দিতে পারেন, দেখতে অনেক ভালো লাগবে। এই বরফিটা কিন্তু শক্ত আর টাইট থাকবে, কিন্তু অনেক বেশি শক্ত হবে না। আপনারা চাইলে এবারের ঈদে এই সেমাইয়ের barfi বা মিঠা টুকরাটা ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।